বেড়বাড়ি গ্রামের শতভাগ কৃষকই কলা চাষের সাথে জড়িত। ৮০-র দশকের শুরু থেকে এই গ্রামে কলা চাষের গোড়াপত্তন হয়। এরপর থেকে আর পিছনে ফিরে তাকায়নি এই গ্রামের কৃষকরা। প্রথম দিকে মাত্র দুইজন কলা চাষ করলেও এখন এই গ্রামের শতকরা ১০০ ভাগ কৃষকই কলা চাষের সাথে জড়িত। এই গ্রামের শতকরা ৯৫ ভাগ জমিতেই এখন কলা চাষ করা হয়। অন্য যে কোনো চাষের তুলনায় এই চাষে খাটুনি কম হওয়ার কারণে দিন দিন কৃষকরা এই চাষের দিকেই ঝুঁকেছেন বেশি। আজ এই গ্রামের একটি অংশের কলা চাষ দেখাবো পাখির চোখে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ৮০-র দশকের শুরুতে এই গ্রামে দুইজন কৃষক চাপা কলার চাষ শুরু করে। দিনের পর দিন গেছে আর মাসের পর মাস গেছে, এরপরই বেড়েছে এই গ্রামে কলা চাষির সংখ্যা। একসময় দুইজন কৃষক কলা চাষ শুরু করলেও এখন এই গ্রামের শতকরা ১০০ ভাগ কৃষকই কম বেশি কলা চাষের সাথে জড়িত। অন্য যে কোনো চাষের তুলনায় খাটুনি ও লাভের পরিমাণ এই চাষে বেশি হওয়ার কারণে এই গ্রামের মানুষ দিনের পর দিন কলা চাষে দিকে ঝুঁকেছেন বেশি। একসময় এই গ্রামের মাঠে আখ চাষ হতো এবং অন্যান্য ফসলও চাষ হতো, কিন্তু সেই ফসলের তুলনায় কলা চাষে লাভ বেশি হওয়ার কারণে এই গ্রামের মানুষ কলা চাষের দিকে ঝুঁকে পড়ে। এখন এই গ্রামের মানুষের জাতীয় চাষই হচ্ছে কলা চাষ। এই গ্রামের মাঠে অন্যান্য ফসল পাওয়া গেলেও তা একেবারেই কম। সাধারণত এই গ্রামের মাঠের যে মোট আবাদি জমি রয়েছে তার শতকরা ৯৫ ভাগ জমিতেই এখন এই গ্রামের শতভাগ কৃষক কলা চাষ করে। অর্থাৎ এই গ্রামের মাঠে যারা চাষাবাদ করে থাকেন কম বেশি সবারই মাঠে অল্প বা বেশি করে কলার চাষ আছে। বেড়বাড়ি গ্রামের পাশেও আশপাশের কয়েকটি গ্রামে কলার চাষ রয়েছে। এই গ্রামের অবস্থান ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়ক সংলগ্ন ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ফুলহরি ইউনিয়নের বেড়বাড়ি গ্রাম। এই গ্রাম কলা চাষের জন্যই প্রসিদ্ধ। এই গ্রামের রাস্তার ধার দিয়ে যখন আপনি চলবেন তখন এই মাঠ জুড়ে শুধু কলার বাগানই দেখতে পাবেন। সাধারণত সারা বছর ধরে কলা বিক্রি হয়, তবে বছরের পৌষ মাস থেকে শুরু করে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত এই দেশীয় চাপা কলা বেশি বিক্রি করা হয়। এই সময়ই বলা হয় কলার সিজন বা বতর। বছরে একবারই কলা বিক্রি করা যায়। যদি ঝড়ে ভেঙে না যায় তাহলে এটি অত্যন্ত লাভজনক একটি চাষ এবং অন্য যে কোনো চাষের মতো এতটা পরিশ্রমের চাষও নয় বলে জানিয়েছেন অধিকাংশ কৃষকরা। বেড়বাড়ি গ্রামের বাইরেও চাঁদপুর এবং একই সাথে পার্শ্ববর্তী আনিপুর সহ বিভিন্ন গ্রামে দিনের পর দিন কলা চাষ ছড়িয়ে পড়ে। বিভিন্ন গ্রামে চাপা কলার পাশাপাশি দেশীয় সবরি কলা, সাগর কলার চাষ হলেও বেড়বাড়ি গ্রামে অধিকাংশ জমিতেই চাষ করা হয় চাপা কলা। দুই একটি জমিতে চাষ করা হয় দেশীয় প্রজাতির কাঁচকলা বা তরকারি কলা।